আজকে আমরা করতে চলেছি কম্প্রেসরের pumping test. তো সবার প্রথমে আমরা একটা হাই গেজ মিটার নিয়ে নিয়েছি, সেটাতে আমরা পিভিসি সেট করে নেব। পরবর্তীতে আমরা নিউট্রাল ফেজের যে ওয়্যারটা আছে, ওয়েলপিটা লাগাবো কমনে, আর রিলেটা লাগাবো রানিং স্টার্টিংয়ে। এবার এটাকে আমরা কানেকশান দিয়ে দেবো। তো এরপরে আমরা যেটা ডিসচার্জ পাইপ আছে ওখানে আগের থেকে একটা এনআরবি ভাল্ব সেট করা আছে, তো ওটাতে আমরা পিভিসি পাইপের আর একটা বন্ধ লাগিয়ে নেব। এরপরে আমরা হাইগেজ মিটারের যে নবটা আছে ওটাকে লুজ করে নেব। এরপরে কানেকশানটা দেওয়া হবে। তো এটা এখন কিটা লুজ করা আছে, তো এখান থেকে ডিসচার্জ হচ্ছে। তো এখানে আমরা চেক করব এখন পাম্পিংটা। তো আস্তে আস্তে চাবিটা টাইট করব। এটা 300 পিএসআই এর উপরে উঠতে দেবো না, তাহলে ডিসচার্জ পাইপের ভাল্বটা ফেটে যেতে পারে। বন্ধ কর। তো 270 পিএসআই নিয়েছি। এটা যত তাড়াতাড়ি উঠবে, 270 পিএসআই পর্যন্ত কাটাটা যত তাড়াতাড়ি উঠবে তত বোঝা যাবে যে পাম্পিংটা ঠিক আছে।